চুয়েটের রেজাল্ট পাওয়ার অনুভূতিটা সত্যি ভাষায় প্রকাশ করার মতো না। আমি যখন ঘুম থেকে উঠি সকালে, তখন দেখি যে চুয়েট থেকে মেসেজ পাঠিয়েছে, মেসেজে লেখা মেরিট পজিশন 1। তো সত্যি নিজের চোখকে বিশ্বাস করতে পারিনি যে আমি সত্যি প্রথম স্থান অধিকার করতে পেরেছি। আমার বোনকে প্রথমে জানাই, এরপর আমার নানুকে জানাই, তারপর বাসার সকলেই জানতে পারে এবং তারা খুবই খুশি হয় এবং আনন্দিত হয় আমার সাফল্য শুনে। ছোটবেলা থেকে আসলে সবাই বলতো যে যেহেতু মেয়ে ডাক্তার হওয়ার কথা, আমিও হচ্ছে না বুঝে বলতাম যে ডাক্তার হব ছোটবেলায়। কিন্তু যখন 9-10-এ আমি হচ্ছে উদ্ভাসে অফলাইনে ক্লাস করতাম, তখন দেখতাম যে বুয়েটের ভাইয়ারা ক্লাস নিতেন, ওনারা আসলে অনেক বেশি মনে হতো যে ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারেন, আবার ওনাদের ক্লাস নেওয়ার অ্যাবিলিটি, দক্ষতা সবই মানে অসাধারণ ছিল। তো তখন থেকে আর কি স্বপ্ন দেখা যে বুয়েটে পড়বো। এরপর ক্লাস 11-এ যখন হলিক্রস কলেজে উঠি, তখন হলিক্রস কলেজের কম্পিটিটিভ এনভায়রনমেন্ট, সবাই মানে পড়ালেখায় ব্যস্ত, সেখান থেকে আর কি আরো বেশি অনুপ্রেরণা পেয়েছি ইঞ্জিনিয়ার হওয়ার প্রতি। আর যখন আমি নিজের ইচ্ছাটাকে নিয়ে ঘাটাঘাটি করলাম, দেখলাম যে আমার কোন দিকে বেশি ইন্টারেস্ট, তখন দেখলাম যে আমার আসলে নাসায় যাওয়ার ইচ্ছা, মানে রকেট সায়েন্টিস্ট এরকম আর কি। তো নাসায় যাওয়ার ইচ্ছা। আবার দেখতাম যে ম্যাথের প্রতি আমার অনেক ভালো এক ধরনের আগ্রহ আছে, তো ম্যাথের প্রতি আগ্রহ আর নাসায় যাওয়ার ইচ্ছাটাই আসলে ইঞ্জিনিয়ার হওয়ার অনুপ্রেরণা জুগিয়েছে। আমার অ্যাডমিশন প্রস্তুতির এই দীর্ঘ যাত্রায় আমার মা বাবার অবদান ছিল সবচেয়ে বেশি। স্পেসিফিক ভাবে বলতে গেলে আমার মায়ের অবদান ছিল সবচেয়ে বেশি, কারণ তিনি একজন চাকুরিজীবী। তো চাকরির পরে আমার জন্য সময় বের করা তার জন্য অনেক কষ্টকর ছিল, কিন্তু তিনি তার সর্বোচ্চ চেষ্টাটুকু করেছেন। এরপরে আমার পরিবার পরিজনদের চেষ্টা ছিল, তারপর আমার স্কুল কলেজের সম্মানিত শিক্ষকদের অনেক অবদান ছিল আমার এই সাফল্যের পিছনে। এরপর উদ্ভাসের কথা তো বলতেই হয়, উদ্ভাসের প্রতিটা টিচারই আমাকে সাহায্য করেছেন। ছোটবেলা থেকেই যেহেতু ভালো স্টুডেন্ট ছিলাম, তাই আমার পরিবার এবং শিক্ষকদের আমার প্রতি এক ধরনের বিশ্বাস ছিল যে আমি সবসময় ভালো রেজাল্ট করব। ভর্তি পরীক্ষার সময়েও তারা আমার প্রতি অনেক প্রত্যাশা ছিল। প্রত্যাশাটা মাঝে মাঝে হয়তো একটু চাপে পরিণত হতো, আমাকে আর কি আর স্ট্রাগল করতে হয়েছে অনেক প্রত্যাশা পূরণের জন্য। কিন্তু শেষ পর্যন্ত আল্লাহর রহমতে ভর্তি পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পেরেছি এবং তাদেরকে গর্বিত করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। স্টুডেন্ট লাইফের সবচেয়ে স্ট্রাগলের মুহূর্তটা ছিল করোনা আসার পর। করোনা আসার পর যখন আমার স্কুল বন্ধ হয়ে গেল, এরপর আসলে নিজেকে পড়াশোনা থেকে এক প্রকার বিচ্ছিন্ন করে ফেলেছিলাম। এরপর আসলে নিজের প্রতি এক ধরনের মানে আত্মমর্যাদা বোধ জাগ্রত হলো যে আমি তো স্টুডেন্ট, তো স্টুডেন্ট হিসেবে আমার একমাত্র দায়িত্ব হচ্ছে পড়াশোনা করা নিয়মিত। তো মা বাবার প্রতি দায়িত্ববোধ এবং সবার আস্থার প্রতি আর কি তারপরে নিজেকে আরো বেশি জোর দিলাম।
এরপর উদ্ভাসের যে অনলাইন প্রোগ্রাম শুরু হলো, সেই প্রোগ্রামে নিয়মিত ক্লাস পরীক্ষা দেওয়ার মাধ্যমে নিজেকে শানিত করার চেষ্টা করলাম, আরো বেশি দক্ষ করে তোলার চেষ্টা করলাম। এরপর আর কি নিজের স্বপ্নের কথা ভাবলাম যে আমার আর কি অনেক বড় স্বপ্ন, ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন। চুয়েট ভর্তি পরীক্ষায় আমার যে গুণটা কাজে লেগেছিল প্রথম হওয়ার পেছনে তা হলো আমার সততা এবং পরিশ্রম। অ্যাডমিশন টাইমটা যেহেতু প্রত্যেকটা ক্যান্ডিডেটের জন্যই অনেক কষ্টকর এবং স্ট্রাগলিং একটা পয়েন্ট, এই পয়েন্টে নিজের মনকে অন্য কোনো দিকে ডাইভার্ট হতে না দিয়ে সবসময় পড়াশোনার প্রতি ফোকাস থাকাটাই আসলে মূল চ্যালেঞ্জ। এটা আমি করতে পেরেছিলাম এবং আমি নিজের ভুলগুলো সবসময় শোধরানোর চেষ্টা করতাম। সব ভুলগুলো আমি একটা খাতায় লিখে রাখতাম, যে খাতার নাম দিয়েছিলাম ভুলের খাতা। তো ওই খাতাটা বারবার রিভাইজ দিতাম যেন আমি যে ভুলটা একবার করেছি সেই ভুলটা যেন আর কখনো না হয়। এইভাবে আর কি নিজের ভুলগুলো শোধরানোর মাধ্যমেই আমি নিজেকে আরো বেশি শানিত করতে পেরেছিলাম আর ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে সক্ষম হয়েছিলাম। উদ্ভাসের সাথে আমার জার্নিটা শুরু হয় ক্লাস 9 একাডেমিক প্রোগ্রামের মাধ্যমে। আমার মা আমাকে ভর্তি করিয়ে দিয়েছিলেন। তখন থেকে অ্যাডমিশন পর্যন্ত প্রায় সকল কোর্সে আমি ভর্তি ছিলাম। অ্যাডমিশন জার্নিটা যদি বলতে হয় তাহলে ভাইয়াদের ডেডিকেশনের কথা বলতেই হয়। অ্যাডমিশন জার্নিতে অফলাইন ম্যারাথন ক্লাসগুলোতে ভাইয়ারা যে পরিমাণ ডেডিকেটেড ছিলেন, তাদের হার্ডওয়ার্ক এবং তারা প্রত্যেকটা কনসেপ্ট খুবই মজবুতভাবে দৃঢ় করার চেষ্টা করতেন। তারা ক্লাসে বেসিকের পাশাপাশি অ্যাডভান্স প্রবলেম দেখাতেন, যেগুলো অনেক হেল্পফুল ছিল। এছাড়া ম্যাটেরিয়ালস এবং কিউএনএ সার্ভিস থেকেও অনেক বেশি উপকৃত হয়েছি। জুনিয়রদের উদ্দেশ্যে একটাই পরামর্শ থাকবে যে কখনোই হতাশ হয়ে হাল ছেড়ে দেওয়া যাবে না। যেমন আমার ক্ষেত্রে যদি বলি, অ্যাডমিশন টাইমে উদ্ভাসে যে উইকলি এক্সামগুলো হতো সেখানে মাঝে মাঝে আমার মার্কস একটু কম আসতো, কিন্তু আমি কখনোই হাল ছেড়ে দেইনি, কারণ আমার একটাই টার্গেট ছিল যে মেইন এক্সামে যেন আমার ভুলগুলো না হয়। এই জন্য জুনিয়রদের বলবো যদি আগে থেকেই ফিক্স করা থাকে একটা টার্গেট তাহলেই সবচেয়ে ভালো হয়। কলেজ লাইফে শুরু থেকে যদি টার্গেটটা ফিক্সড করা থাকে সেই লক্ষ্যে এগিয়ে যাওয়া অনেক সহজ হবে। মূল বইকে সর্বোচ্চ প্রায়োরিটি দিতে হবে। মূল বইয়ের পাশাপাশি যে এক্সট্রা বইগুলো আছে সেগুলো প্র্যাকটিস করলে আর কি নতুন নতুন প্রবলেম সম্পর্কে আইডিয়া হবে, যেটা আরো বেশি পুরো জার্নিটাকে ফুলফিল করবে, পুরো প্রস্তুতিটাকে পূর্ণাঙ্গ করতে সাহায্য করবে।